হঠাৎ ঘটলো এত বড় বিপদ, ঘরে ঢুকেছে বিষধর জন্তু। একটুতে মেয়েটাকে বাঁচালাম, সবাই সাবধানে থেকো। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকের টাইটেল দেখে তোমরা হয়তো ভাবছো কেন আমি এই টাইটেলটা লিখলাম। আসলে এই টাইটেল লেখার পেছনে কিন্তু অনেকটা বড় কারণ আছে, যেটা আজকে আমার সাথে আমার মেয়ের সাথে ঘটলো। একটুর জন্য জানো তো মেয়েটাকে বাঁচাতে পারলাম। অনেক বড় বিপদের হাত থেকে কিন্তু আজকে মেয়েটাকে ঠাকুরে রক্ষা করলো। কি হয়েছে, কেনই বা এ কথা বলছি, সবটাই তোমরা আস্তে আস্তে দেখতে পারবে। তোমরা পুরো ভিডিওটার সাথে থেকো। উঠে গেলাম প্রত্যেক দিনের মতো সকালবেলা ঘুম থেকে, কারণ ছেলেটার তো স্কুল আছে। তো দেখো ঘুম থেকে উঠে বাসি দরজা আগে মুছে নিচ্ছি। প্রথমে কিন্তু দরজা জানালাগুলি মেলে দিয়েছি, তাহলে বাইরের হাওয়াটা ঘরে আসে, ভালো লাগে সকাল সকাল। তারপরে এই যে বাসি দরজা জল দিয়ে এখন চলে আসলাম রান্নাঘরে। তো আজকে ভাতটা একবারেই বসিয়ে দিচ্ছি, কারণ সকালবেলা রান্না করলে কিন্তু অনেক সময় একটু করে রান্না করি, তবে আজকে আর একটু রান্না করব না, একবারে দুপুরের জন্য বসিয়ে দিচ্ছি। গতকাল রাতে ভেবে রেখেছিলাম যে আজকে সকালে ছেলেটাকে স্কুলের জন্য কী রান্না করে দেব। তো এ ভেবেই কিন্তু আলু সিদ্ধ করে রাখলাম কুকারের মধ্যে রাতের বেলায়। আর দেখো এখানে ভাত বসিয়ে দিলাম। এখন আমি মুখটা ধুয়ে নিচ্ছি, কারণ ভাতটা হতে তো অনেকটা সময় লাগে, তার জন্য ভাতটাই প্রথমে বসালাম, তারপরে নিজের মুখটা ধুয়ে নিচ্ছি। আর সকালবেলা ঘুম থেকে উঠলে জানো তো হাত পাওগুলা কেমন জানি হয়ে থাকে, তার জন্য কিন্তু আমি হাত পাও ভালো করে ধুয়ে নিই, তাহলে একটু অলসতামিটা কিন্তু ছেড়ে দেয়। প্রত্যেক দিনের রুটিন, সকাল সকাল খালি পেটে একটা গ্লাস জল খেয়ে নিলাম। আর দেখলাম সাপ্লাইও এসে গেছে, তো আর কি সাপ্লাই জলটা এনে এখন ফিল্টারও দিয়ে দিচ্ছি। সকাল সকাল জলটা এলে কিন্তু একদিকে ভালো হয়, জলটা তোলা হয়ে যায়। আর না হলে না কখন আসবে একটা চিন্তা থাকে যে কখন এসে কখন চলে যায়, যদি না দেখি তাহলে কিন্তু সিনটেক্সে জল তুলতে পারি না। তো তার জন্য সকালবেলা যদি আসে তাহলে কিন্তু অনেকটাই ভালো হয়। ওই দিন যে দিদিভাইরা এসেছিল তো পনিরের তরকারি রান্না করেছিলাম, তোমরা তো দেখলেই। তো কিছুটা পনির কিন্তু আমি মেয়ের জন্য ভেজে রেখেছিলাম। আর জানো তো আমার মেয়েটা পনির একদমই খেতে চায় না, তো এখন কি করব, একটা বা দুটো আলু দিয়ে এই পনিরগুলা দিয়ে একটু তরকারি রান্না করে ছেলেটাকে স্কুলে খাইয়ে দেব। বাজারে বানানো পনিরটা জানো তো আমারও খেতে কিন্তু ভালো লাগে না, ঘরে বানিয়ে খেতে ভালো লাগে। তবে যখন এনেছে তো এখন রান্নাই করতে হবে। তো দেখো এখানে একদম সিম্পলভাবে কিন্তু আমি পনির দিয়ে আলু দিয়ে তরকারিটা করে নিচ্ছি। তো আমার ছেলের কিন্তু পনিরটা খুব পছন্দের, যেভাবেই রান্না করি না কেন ও কিন্তু খেয়ে নেয়।
আর আমি সবসময় চেষ্টা করি কম মশলাপাতি দিয়ে তরকারিগুলো রান্নার, কারণ বাচ্চারা যেহেতু খায়, সবসময় কিন্তু আমি মশলাপাতি দিই না। তো দেখো এখানে একটু পাঁচফোড়ন সম্বার দিয়েছি আর একটু লঙ্কা বাটা আর আদা সম্বারে দিয়েছি। তো এ দিয়ে কিন্তু আমি পনিরের তরকারিটা রান্না করে নিলাম। জিরে ধনা এসব কিছু কিন্তু আর দিইনি। তরকারিটা এদিকে বসাতে বসাতে ভাতটাও হয়ে গেছে। এখন ভাতের মার গেলে নিচ্ছি। আর এখন জানো তো রান্না করতে অনেকটা সুবিধা হয়, কারণ মেয়েটা তো বারান্দাতে খেলে, তো দুষ্টুমনি করে না। তো আমি রান্নাঘরে খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাগুলি করতে পারি। তো দেখো ভাত রান্না তরকারি রান্না হয়ে গেছে। এখন এই যে ভাত বেড়ে নিচ্ছি, ছেলেটাকে খাইয়ে দেব। ছেলেটাকে খাওয়ানোর জন্য বসেছি আর মেয়েটা দেখো ও কিন্তু বারান্দাতে, যখন দেখি না খুব কষ্ট লাগে, ওকে ঘরে আনতে পারি না। কি করে ঘরে আনবো, ঘরে আনলেই জানো তো ফিল্টার ছেড়ে দেবে, এটা করবে ওটা করবে, এতটা দুষ্টুমনি করে, তার জন্য ওকে বাইরে রেখে দিলাম। আর দেখো ও বসে বসে লিখছে, মানে এমনিতে কি কি বলে জানে লিখছে বুঝি না। তো আচ্ছা যাই হোক চলো। তো দেখো ছেলেটাকে খাইয়ে দাইয়ে রেডি করে স্কুলের জন্য পাঠালাম, মেয়েটাকেও খাওয়ালাম। এখন বসে গেলাম সবজি কাটতে। তো কলার চুবইটা কেটে নিচ্ছি। অনেক দিন হয়েছে কলার চুবইটা ঘরে আনেছি, তবে জানো তো এটা ওটা যে রান্না হচ্ছে তার জন্য আর কলার চুবইটা রান্না করতে পারছি না। তো আজকে ভাবলাম একটু ডাল দিয়ে রান্না করব। তো দেখো একদম কুচি কুচি করে কিন্তু চুবইটা আমি কেটে নিচ্ছি। আমরা কিন্তু এই সবজিটাকে চুবই বলে থাকি, তবে আমার বাবার বাড়ির দিকে কিন্তু আরেকটা নামও বলে। তো তোমরা এই সবজিটাকে কী নামে বলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, কারণ অনেকে কিন্তু অনেক নামে বলে সবজির, তার জন্যই বললাম। তো দেখো সবজি সব কিছু কাটা হয়ে গেছে। এখন এই যে একটা আম দেখি পেকেছে, তো ভাবলাম আজকে আর চা খাবো না, আম দিয়ে দুধ দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নিই, কারণ আমের সিজন কিন্তু চলে যাচ্ছে, আর বেশি দিন থাকবে না, তার জন্য একটু খেয়ে নিলাম। আর আমার জানো তো ভীষণ প্রিয় এভাবে আম দিয়ে দুধ দিয়ে মুড়ি দিয়ে। তবে আজকের আমটা একটু চোকা ছিল, তার জন্য একটু চিনি নিয়েছি সাথে। তো চলো বন্ধুরা সব কিছু সবজি কাটা হয়ে গেছে, এখন রান্নাটা বসিয়ে দিই। আর রান্না করতে করতে কিছু কমেন্ট শেয়ার করি। নূর নাহার খাতুন আইডি থেকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, সবার কমেন্ট পড়ো কিন্তু আমার কমেন্ট পড়ো না কেন, তোমার ভিডিও খুব ভালো লাগে। দেখো দিদিভাই, এই যে আমি তোমার কমেন্ট পড়ে নিয়েছি। তো সবার পড়ি বলতে অনেক সময় দু তিনটা করে কমেন্ট পড়ি, তো সব সময় তো মানে সবার কমেন্ট পড়া যায় না একটা ভিডিওতে, কারণ একটা ভিডিওতে যদি সবার কমেন্ট পড়ি তাহলে তো আমি আর অন্য কথা বলতেই পারবো না তোমাদের সাথে। তো তুমি একদমই রাগ করো না, এই যে আজকে আমি তোমার কমেন্ট পড়ে নিয়েছি। তুমি কেমন আছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর কোথায় থেকে আমার ভিডিও দেখছো এটাও জানিও। তো thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, এভাবেই আমার পাশে থেকো।
বন্দনা দেব আইডি থেকে বোন আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে এবং তোমার ছোট্ট বুড়িটা কি সুন্দর করে বারান্দায় বসে আছে, দুষ্টুমি করছে না। আসলে এমন না কিন্তু বোন, ও কিন্তু অনেকটা দুষ্টুমনি করে, মানে অনেকক্ষণ দুষ্টুমনি করতে করতে না একটু মানে পরিশ্রম হয়ে যায়, তখন কিন্তু ও চেয়ারের মধ্যে বসে, না হলে বারান্দাতে ঘুমিয়ে যায়। তো এমনিতে যদি রান্নাঘরে এনে রাখি না, এতটা দুষ্টুমনি করে কি বলবো। তো দুষ্টুমনির জন্য কিন্তু রান্নাঘরের দরজার মধ্যে আমি কাঠ লাগিয়েছি। দুষ্টুমি করে এটা কিন্তু বড় কথা নয়, তবে দুষ্টুমি করতে করতে যে ব্যথা পেয়ে যায় এটা দেখে রাখাটা কিন্তু অনেকটা দরকার। তার জন্যই কিন্তু আমি রান্নাঘরের দরজায় কাঠ লাগালাম, কারণ রান্নাঘরে জানো তো জল ছেড়ে দেয়, তারপরে এই যে আমি রান্না করি চুলার সামনে বারবার চলে যায়, তার জন্য কিন্তু ওকে রান্নাঘর থেকে একটু দূরে রাখলাম। এমনিতে আমি সারাক্ষণ ওর সাথে গল্প করি, ও কান্না করে না। অনেক রকমের গল্প করতে করতে কিন্তু আমি কাজগুলি করি। আর বাচ্চারা দেখবে গল্প শুনলে কিন্তু অনেক কিছু তারা ভুলে যায়। তো আচ্ছা, thank you so much বোন এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু রান্না বাড়া কমপ্লিট। তো কলার চুবই দিয়ে ডাল দিয়ে রান্না করলাম, আর বেগুন দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করেছি। তো দেখো এখন এই যে চুলা চাটিগুলো পরিষ্কার করে নিচ্ছি, আর বেসিনটাকেও একটু পরিষ্কার করে নিলাম। রান্নাঘরের কাজ কমপ্লিট করে এখন চলে আসলাম বেডরুমে। তো প্রথমে মেয়েটার রুম গুছিয়ে নিচ্ছি, কারণ ও আবার ঘুমের সময় হয়ে যাচ্ছে। তো ও ঘুমের আগে কিন্তু আমি রুমটাকে আগে গুছিয়ে নিই, কারণ ঘুমিয়ে পড়লে কিন্তু আর এ রুমে আসতে পারি না। আমার একটু শব্দ শুনলে কিন্তু ও ঘুম থেকে উঠে যায়, তাই ও ঘুমের আগে আমি আগে ও রুমটাকে পরিষ্কার করে নিই। সকাল থেকে জানো তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য একদমই ভালো লাগছে না। আর এদিকে দেখো খেতাগুলি আমি বারান্দাতে মেলে দিয়েছি। আর এখন কয়েকটা দিন কিন্তু বৃষ্টি থাকবে, কারণ রথ আসছে, অম্বুবাচী আসছে, তার জন্য কিন্তু এখন কয়েকটা দিন বৃষ্টি থাকবে। তারপরও যতটুক পারি একটু একটু করে কাপড় ধুয়ে কিন্তু ফ্যানের নিচে মেলে দিই, কারণ বাচ্চাদের ঘরে তো জানোই প্রতিদিন কাপড় ধুয়ে দিতে হয়। তো দেখো এখানে না সেদিন বাসন নামিয়েছিলাম, দিদিভাই তারা এসেছিল, তো বাসনের যে বস্তাটা এটা আর উপরে উঠাইনি, আজকে গুছিয়ে রাখলাম। আর মেয়েটার রুমটা কিন্তু একদম গুছানো কমপ্লিট, এখন ঝাড় দিয়ে দিচ্ছি। আমি যে বারবার বলছি মেয়েটার রুমটা পরিষ্কার করছি, অনেক বন্ধুরা কিন্তু আবার কমেন্ট করবে যে মেয়ে কি একা ঘুমায়? না গো, ও একা ঘুমায় না, আমার সাথে ঘুমায়। তবে ও যেহেতু ওই ঘরে দুপুরবেলা রাত্রেবেলা ওই ঘরেই ঘুমায়, তার জন্য ওর রুম বলি। আর দেখলে তো পলিথিন পাতানো, ওর জিনিসপত্র কিন্তু ও বিছানাতে থাকে, তার জন্য ওর রুম বলি।
এখন মেয়েটাকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়েছি, কারণ ও যতক্ষণ সজাগ থাকবে এই বেডরুমটা কিন্তু আমি গোছাতে পারি না। ও দেখলেই তো আমার সাথে কেমন দুষ্টুমনি করে, আমি কাপড় ভাঁজ করলে ও ভাঁজ করবে, তার জন্য কিন্তু আর পারি না। তো দেখো ওকে এখন স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়ালাম। এখন এই যে এই বেডরুমটা গুছিয়ে নিচ্ছি। খাটের নিচে, টেবিলের নিচে দেখলে তো কিভাবে জিনিস ফেলে রেখেছে। ঝাড় দেওয়ার সময় কিন্তু প্রতিদিন এভাবে আমি জিনিস বার করি খাটের নিচ থেকে, টেবিলের নিচ থেকে। কি আর করব, এই রুমটার মধ্যে আর বারান্দাটার মধ্যে কিন্তু সারাদিন ও খেলা করে, অন্য রুমে এত তো যেতে পারে না, দরজা লাগিয়ে রাখি। ঘরটা ভালো করে ঝাড় দিয়ে দিয়েছি, আজকে আর মুছবো না, প্রতিদিন মুছতে আর ভালো লাগছে না। আর বৃষ্টির দিন যেহেতু মুছলে জানো তো শুকাতে যাচ্ছে না, আর কারেন্ট তো বারবার যাচ্ছে, তার জন্য আর মুছলাম না আজকে ঘরটা। তো দেখো এখন বারান্দাটাকে ভালো করে মুছে নিচ্ছি, কারণ বারান্দার মধ্যে এই যে বৃষ্টি হয়েছে, ভিজে ভিজে আছে, ভালো লাগছে না। তো বারান্দাটাই ভালো করে মুছে নিচ্ছি। এই যে কাজগুলি করছি জানো তো বন্ধুরা, আমি কিন্তু একদম নীরব হয়ে কাজগুলি করছি, যাতে মেয়েটা একদমই আমার কথা শুনতে না পায়, এক ধরনের বলতে পারো বোবা হয়ে, কারণ আমার কথা শুনলে কিন্তু ও ঘুম থেকে উঠে যাবে। তবে যখন পুজো দিতে গিয়েছি, কাশির বাড়ি দিয়েছি, তখন কিন্তু ও ঘুম থেকে উঠে গেছে, কারণ কাশি যতই আসতে বাজায় না কেন ও কিন্তু ঘুম থেকে উঠে যায়। তো দেখো এখানে এখন এই যে ঘর দুয়ার পরিষ্কার করা হয়ে গেছে, এখন উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর উঠোনটা যেহেতু ভিজে, পাতাগুলি না একদমই যেতে চাইছে না, তার জন্য এই জায়গাটার মধ্যে আমি জল দিয়ে ধুয়ে দিচ্ছি, কারণ ঝাড় দিলে একদমই পাতা যেতে চাইছে না, আর অনেকটা গুঁড়ো গুঁড়ো পড়ে আছে। উঠোনটা পরিষ্কার করে এখন কাপড়গুলি ধুয়ে দেব। তো কয়েকটা কাপড় ভিজিয়েছি, কারণ বেশি করে ভিজালে তো আবার শুকোবে না, খাটের স্ট্যান্ডে জায়গা হবে না, তার জন্য অল্প অল্প করে কিন্তু প্রতিদিন কাপড় ধুয়ে দেব। তো দেখো ছেলেটার স্কুলের শার্ট ছিল, আজকে যেহেতু বুধবার ছিল ও কিন্তু আরেকটা ড্রেস পরে গেছে, তার জন্য স্কুলের শার্টটাও ধুয়ে দিচ্ছি। আর জানো তো এই যে সাদা কালারের শার্ট অনেকটা নোংরা হয়ে যায়, একদিন পরলেই জানো তো নোংরা হয়ে যায়। তো প্রতিদিন তো আর ধুয়ে দিতে পারি না, তবে বুধবার শনিবারে কিন্তু শার্টটা ধুয়ে দিই। কাপড়গুলি ধুয়ে বাইরে মেলে দিচ্ছি, তবে রৌদ্র কিন্তু নেই, জলটা ঝরে গেলে তারপরে বারান্দাতে মেলে দেব, তারপরে যখন রাত্রে হবে তখন কিন্তু ঘরে খাটের স্ট্যান্ডে মেলবো। তো কতবার যে একটা কাজ করতে হয় কি বলবো, বৃষ্টির দিনে এই একটা ঝামেলা, একটা কাজকে কিন্তু ডাবল করে করতে হয়। তো দেখো এখন দেখলাম বালতিটার মধ্যে এত শেওলা পড়ে আছে, তো ভাবলাম বালতিটাকে একটু মট দিয়ে রাখি, কারণ শেওলা পড়ে আছে ভালো লাগছে না, সবুজ সবুজ হয়ে আছে। তো দেখো বালতি মগ ভালো করে এখন আমি পরিষ্কার করে নিচ্ছি।
আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে বন্ধুরা, আমি কিন্তু এত বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করি না, তবে আজকেরটা একটু বড় হয়ে গেছে। তার কারণ হলো এই যে ঘরের মধ্যে বিষধর জন্তু ঢুকলো। তো কি জন্তু ঢুকলো তোমরা একটু পরে দেখতে পারবে। আজকে জানো তো বন্ধুরা, আমার মেয়েটাকে ঠাকুরই রক্ষা করেছে, মানে ঠাকুরই আমাকে হয়তো পাঠালো, না হলে তো আমি অন্যদিন কিন্তু যাই না। তবে আজকে জানি না কিভাবে আমাকে ডাকলো, পরে আমি গেলাম। আমি যখন কাশি বাড়ি দিয়ে পুজো দিচ্ছিলাম তখন কিন্তু মেয়েটা ঘুম থেকে উঠে গেছে। তো ওকে রান্নাঘরে রেখে আমি পুজোটা নামাচ্ছিলাম। তো যখন পুজো নামাচ্ছিলাম না, আমরা যে স্কুটি রাখি এদিকে চলে গেছে। তো আমাকে বারবার বলছে মা কো কো হলো আমার মেয়েটা যে কোনো জীবজন্তু দেখলে কিন্তু কো বলে। তো অন্যদিন কিন্তু আমি যাই না, তবে আজকে যখন ও বারবার ডাকছে মা কো, তখন আমার জানো তো মনের মধ্যে কেমন একটা হয়ে উঠলো। তো আমি দৌড়ে গেলাম, কেন বলছে, কি দেখেছে এমন দেখি। আমার মেয়েটা কিন্তু একটা পিঁপড়ে দেখলো এমন বলে। তো আজকে জানি না কি করে ঠাকুর আমাকে পাঠালো। যখন গিয়ে দেখলাম বন্ধুরা এত বড় বিপদ, আর এই বিপদ দেখে জানো তো আমি অনেকটা ভয় পেয়ে গিয়েছিলাম। দেখো এই বিপদটা, তো এই জন্তুটার নাম কি তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আমরা এটাকে চেলাই বলি, এটা কিন্তু কামড় দিলে মানুষ একদমই বাঁচতে চায় না নাকি সবাই বলে। আর দেখো মেয়েটাকে যে আমি এটা সামনের দিকে কুলে নিয়েছি, চোখের মধ্যে কিন্তু আমার আঙুলটা ঢুকে গেছে। তো সারাদিন কিন্তু চোখের জল পড়েছে, ও অনেকটা যন্ত্রণা করেছে। তারপরে হোমিওপ্যাথিক ওষুধ এনে কিন্তু ওর চোখে দিয়েছি। মেয়েটা জানো তো এই জন্তুটা সামনে ছিল, এটা হাঁটছিল, আর এতটা স্পিড ছিল এটার হাঁটা। আর আমার মেয়ে কিন্তু সামনে দাঁড়িয়ে আছে। আমি দেখে সাথে সাথে ওকে কুলে নিলাম, খুব তাড়াহুড়ো করে নিয়েছি যেহেতু আমার যে হাতের আঙুলটা ওর চোখের মধ্যে ঢুকে গেছে। আর সারাদিন ওর চোখ দিয়ে মানে অজস্র জল পড়ছে। বিকেলে গিয়ে হোমিওপ্যাথিক ওষুধ এনে দিলাম। জানো তো বন্ধুরা কত বড় বিপদের হাত থেকে আজকে মেয়েটাকে বাঁচাতে পারলাম। তোমরা সবাই সাবধানে থেকো, আর ছোট বাচ্চাদের কিন্তু একদমই সাবধানে দেখে রাখো, কারণ ওরা তো এসব কিছু চিনে না। আমার মেয়েটা কিন্তু একটুতেই ধরে ফেলতো যদি আমি না যেতাম। আজকে কিন্তু অনেক বড় বিপদ হয়ে যেতে পারতো। ঠাকুরে ওকে আজকে রক্ষা করেছে।